এ বাবা, দেখুন লাকির গায়ে কত পোকা ঝরে ঝরে পড়ছে, সাদা সাদা, এই যে ছোট ছোট দাগিয়ে এগুলো।
আপনাদের সবাইকে স্বাগত আমার একটা ব্লগে। আজকে একটা খুব বাজে জিনিস দেখেছি, তো আপনাদের ওটাই দেখাবো। তো একটা পাখি কি করে মরে পড়ে আছে, খেয়েছে সেই বিড়াল না ভাম কি জানি কে, তো কীভাবে হয়েছে ওটাই আপনাদের দেখাবো। তো চলুন।
কি হলো, ভয় লাগছে? হুম, কি বল, কি হলো? বাসন টেনে ফেলে দিচ্ছ? কি হলো, তো বদমাইশি কেন? কে মেরেছে পাখিটাকে? কে মেরেছে পাখিটা?
বেড়ালে কালকে রাত্রিরে মারপিট করছিল তো বাথরুম গিয়েছিলাম দেখো।
কখন? তখন
কটা বাজে আমি খেয়াল করিনি। আয়, পেয়েছো?
আড়াই। হ্যাঁ, তো দেখতে তো পেয়েছে, তোর নাড়ি ভুড়ি বেরিয়ে গেছে, নাড়ি ভুড়ি তো বেরিয়ে গেছে।
পেয়েছো পাখিটাকে? হ্যাঁ হ্যাঁ।
এ বাবা, কি হয়েছে পাখিটা? কি পাখি এটা? কে মেরেছে পাখিটাকে? কে মেরেছে? কি অবস্থা হয়েছে দেখুন, কে পাখিটাকে রাত্রিবেলা মেরেছে। খুবই বাজে জিনিস, পুরো নাড়ি ভুড়ি বেরিয়ে গেছে। দেখুন লাকির গায়ে কত পোকা ঝরে ঝরে পড়ছে, সাদা সাদা, এই যে ছোট ছোট দাগিয়ে এগুলো পোকা। ওকে এবার আঁচড়ে দেবো, হড় করে সব মরা পোকা পড়বে। কি হলো রে? দাঁড়া, চুপ করে বস বস। যে মরা পোকাগুলো সব বেরোচ্ছে দেখুন, ছোট ছোট দাগগুলো। তখন এগুলো আঁচড়ে দিই। লাকি এখন অনেকটাই ভালো আছে দেখুন, গায়ে পোকাও নেই, জ্বলুনিও কম, চুপচাপ আছে, চুপচাপ। হুম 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 হুম। চলো ওপরে ওঠো, পাখিটা মরে গেছে, যে দেখবি কিরম কামড়েছে বুড়োটা। ওকে চল।
কি রে ভাই?
শিখা দেখেছে রাত্রিবেলা কিরম কামড়াচ্ছিল ওকে, ভাত খায়নি বলে। চ তাড়াতাড়ি চ।
শিখাতে এইদিকে আসেনি, আমিও তো আসেনি, তোরও তো আসেনি, মামাও আসেনি, কেউ আসেনি।
এটা পাখি পাখি এরম পড়ে আছে দেখ, দেখছি পালক ফালক কিরম পড়ে আছে। চ চ চ চ,
মাথাটা কই?
খেয়ে নিয়েছে তো, চলে আয় তুই। পাখি তোলা হয়ে গেছে, এ দেখুন তোলার কিছু নেই। এই ডাস্টবিনটায় ফেলেছি, এটা গিয়ে ফেলে দেবো ডাস্টবিনটা। ব্লগটা দেখলাম, আপনারা কেমন হলো কমেন্টে জানাবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো আজকে ব্লগটা এই পর্যন্ত রইল, দেখা হচ্ছে পরের ব্লগে। তো তখন thank you so much, ভালো থাকবেন।